এবার যারা আন্দোলন করেছে আর আন্দোলনকারীদের সঙ্গে সকল মতের সকল পথের মানুষ এসে এক মোহনায় মিলিত হয়েছে। সকলের কথা ছিল একটা, এই জালেম চলে যাক, এই স্বৈরাচার চলে যাক। ঠিক না বে ঠিক? চলে গেছে। চলে যাওয়ার পরে আমরা যদি মনে করি my duty finish, আমার দায়িত্ব শেষ, তাহলে আর একবার সেই অত্যাচারী শাসক আর একবার চেপে বসতে পারে। এই জন্য আমাদেরকে চোখ কান খোলা রেখে সর্বোচ্চ সংযম, সর্বোচ্চ সতর্কতা প্রদর্শন করে আমাদেরকে পথ চলতে হবে। বুঝে আসছে না আসে নাই? আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকল রকম স্বৈর শাসন থেকে আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন। সকল রকম বিভ্রান্তি, সকল রকম গোমরাহি, সকল রকম পথভ্রষ্টতা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন। আমাদের অত্যন্ত ঘনিষ্ঠজন, আপনজন, আল মদিনা ইসলামিক ইনস্টিটিউটের সম্মানিত শ্রদ্ধেয় চেয়ারম্যান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা গোলাম কিবরিয়া ভাই দামাত বারাকাতুহুম মাদ্রাসা প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য আপনাদের সামনে রেখেছেন, উপস্থাপন করেছেন। আমরা বুঝলাম যে তিনি সুনির্দিষ্ট একটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পা ফেলেছেন, পদক্ষেপ নিয়েছেন। সেই দুই হাজার সাত সাল থেকে রওনা করে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত আল মদিনা ইসলামিক ইনস্টিটিউট বর্তমান সময়ে এসে যেই চেহারা পরিগ্রহ করেছে, যে রূপ পরিগ্রহ করেছে, আমরা মনে করি আল্লাহ তাআলার অপার মহিমা, আল্লাহ তাআলার অপার কৃপা, আল্লাহ তাআলার অনুগ্রহ অনুকম্পা। আমরা দোয়া করি আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন। মাদ্রাসা শিক্ষার সাথে জেনারেল শিক্ষার সমন্বয়, এটিকে আমরা ইতিবাচকভাবে দেখি, ভালোভাবে দেখি।
শিক্ষার্থীদের জন্য মানসম্মত পরিবেশে পড়ালেখা নিশ্চিত করা, এই জজবাকে আমরা উৎসাহিত করি। যেন গোলাম কিবরিয়া ভাইয়ের শ্রদ্ধেয় ভাইয়ের ভাষায় এলিট শ্রেণীর মানুষ, বিত্তবান শ্রেণীর মানুষ যারা, তারা তাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত করবার প্রেরণা পান। সঙ্গত কারণে আমরা এই জজবাকে অনুপ্রাণিত করি। বাকি আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার, মূল হলো ধর্ম শিক্ষা। মূল হলো, জোরে বলেন, মূল হলো, জোরে বলেন, মূল হলো ধর্ম শিক্ষা। বিগত স্বৈরাচার সরকার, পতিত রেজিম, রাষ্ট্রের যেমন বারোটা বাজিয়েছে, ইসলামেরও বারোটা বাজানোর চেষ্টা করেছে। আহ ইসলামী শিক্ষা সংস্কৃতির গড়া আর এক অপশক্তির এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আমাদের আবহমান কাল থেকে চলে আসা ধর্মীয় শিক্ষা সংস্কৃতি সংস্কৃতি কৃষ্টি সভ্যতার গোড়া কেটে দেওয়ার তারা নীল নকশা সামনে এনেছে। সুতরাং আমাদেরকে ওই রকম পরিকল্পনা যেন কখনো আলোর মুখ না দেখে, ওই জায়গাটাতে আমাদের প্রত্যেককেই অতন্দ্র প্রহরী হতে হবে। আমাদের শিক্ষার্থীরা কেউ ডাক্তার হোক, কেউ ইঞ্জিনিয়ার হোক, কেউ প্রফেসর হোক, কেউ ব্যারিস্টার হোক, লয়ার হোক, এটা আমরা চাই। কিন্তু সর্বাগ্রে সর্বপ্রথম অ্যাট ফার্স্ট মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, সেহেতু আমরা সর্বাগ্রে শিক্ষার সূচনা করতে চাই ধর্ম শিক্ষার মাধ্যমে। শিক্ষা শুরু করতে চাই ধর্ম শিক্ষা দিয়ে। তাহলে যেই শিক্ষার্থীর সূচনা হবে ধর্ম শিক্ষা দিয়ে, সেই শিক্ষার্থী ভবিষ্যতে ডাক্তার হয়েও অ্যাক্সিডেন্ট করবে না, প্রফেসর হয়েও অ্যাক্সিডেন্ট করবে না, ব্যারিস্টার হয়েও অ্যাক্সিডেন্ট করবে না। খাসতে আউয়াল চুনেহাদ মেহমারে কাজ তা সুরাইয়া মীরাওয়াদ দিওয়ারে কাজ। আরেফে রুমি রহমতুল্লাহ আলাই দশ কথার এক কথা বলে গেছেন যে বহুতল ভবন নির্মাণ করার আগে ফাউন্ডেশন দেওয়ার সময় মিস্ত্রি যদি প্রথম ইটটা বাঁকা করে বসায়, তাহলে বহুতল ভবন বাঁকাই উঠবে।
ফাউন্ডেশনের প্রথম ইট যদি বাঁকা হয়, স্ট্রাকচার ভবনও কি হবে? জবাব নাই কেন? বাঁকা হবে। প্রথম ইট সোজা হলে বিল্ডিং, ভবন, ইমারত সোজা হবে। একজন মুসলিম শিক্ষার্থী সন্তানের শিক্ষার প্রথম ইট যদি সোজা হয়, তাহলে তার পুরো লাইফ সোজা পরিচালিত হবে। ঠিক না বে ঠিক? যেহেতু আমাদের মূল হলো ধর্ম শিক্ষা, এই জন্য আমাদের একজন আলিমের, হক্কানি রব্বানি আলিমের কি মেজাজ হওয়া উচিত, একজন মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীর কি আকীদা বিশ্বাস হওয়া উচিত, একজন কোরআন কোরআনী শিক্ষার্থীর কি দর্শন হওয়া উচিত। এই জন্য আমি আপনাদের সামনে খোদবার খোদবার পর সূরায়ে নেসার একশত পনেরো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আগের শ্রদ্ধেয় মুরব্বী, যাকে আমরা সবাই রেসপেক্ট করি, সম্মান করি, অবশ্যই তিনি আমাদের সবার কাছে শ্রদ্ধার পাত্র, বয়োবৃদ্ধ শ্রদ্ধেয় আলেমে দ্বীন, আমাদের সকলের খুব কাছের একজন মুরব্বী হযরতুল আল্লাহ মাওলানা নুরুল ইসলাম খান সুনামগঞ্জি দামাত বারাকাতুহুম যে কথা বলেছেন, ওই কথার সঙ্গে কিছুটা সামঞ্জস্য থাকবে। অন্য অন্য আলোচক বাদ মাগরিব সাথে সাথে মুফতি রেজাউল করিম আবরার সাহেব কথা বলেছেন, ওখানেও কিছুটা লিঙ্ক থাকবে। আর একজন আলিমের দৃষ্টি দর্শন কি হওয়া উচিত এই বিষয়টাও সামনে আসবে। সব মিলিয়ে আপনাদের কাছে সূরা নেসার একশো পনেরো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ এই আয়াতে কারিমার মধ্যে ইরশাদ ফরমান, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ বলেন, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, অপরাধ নাম্বার এক, মান ইউশাকিকির রাসূল এই মান ইউখালিফির রাসূল, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো পথের উল্টা পথ ধরবে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতের বিপরীতটা গ্রহণ করবে, এক, অপরাধ নাম্বার এক। অপরাধ number two, crime number two, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং যারা ইমানদার মুসলমানদের রাস্তার উল্টাটা গ্রহণ করবে। অপরাধ নাম্বার দুই কি? মুমিনদের রাস্তার উল্টা রাস্তা যারা ধরবে। সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন কোন দ্বিমত নাই, মুমিনদের রাস্তা মানে সাহাবায়ে কেরাম। কি? জোরে জোরে জোরে। আমরা আমাদের ভাষায়, দর্সি ভাষায়, ক্লাসিক্যাল পরিভাষায় আমরা বলি মুমিনিন আউয়ালিন। সাহাবায়ে কেরাম এখানে উদ্দেশ্য। আল মুমিনিনের আলিফ লাম নিয়ে আমরা গ্রামার ব্যাকরণ কি বলে সেটা ছাত্রদের কাছে বলি, এটা এই মজলিসে বলার দরকার নেই। সূরা বাকারার ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ওই আন্নাসের মধ্যে আলিফ লামটা যেই আলিফ লাম, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনার আল মুমিনিনার আলিফ লামটা ওই একই আলিফ লাম। ভাই কথা বুঝে আসছে? তার মানে কোরআন নাজিল হওয়ার বয়স প্রায় সাড়ে মানে দেড় হাজার বছর, সাড়ে চোদ্দশো বছর। এই সাড়ে চোদ্দশো বছর পর বর্তমান যারা ইমানদার তাদের রাস্তার কথা বলা হয় নাই। আল মুমিনিন মানে সাহাবায়ে কেরামকে বোঝানো হয়েছে। তাহলে আবার আসেন তরজমায় ফিরে আসি। অ্যাটেনশন প্লিজ, মনোযোগ আছে তো? অপরাধ নাম্বার এক, শাস্তি পরে, পানিশমেন্ট পরে। আল্লাহ বলছেন যে ব্যক্তি হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং যে ব্যক্তি সাহাবায়ে কেরামের পথ ধরবে না, সাহাবায়ে কেরামের মত মানবে না, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের মত ও পথের উল্টাটা যারা ধরবে করবে, এই দুই অপরাধে যারা অপরাধী সাব্যস্ত হবে, আল্লাহ বলেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা, সে যেদিকে যেতে চায় ওইদিকেই আমি তাকে ফিরাইয়া দেব। সে যে পথে চলতে চায় ওই পথে আমি তাকে পরিচালিত করব। অর্থাৎ তার কাছে তার সিদ্ধান্তটাকে আমি ভালো করে দেখাবো। বুঝেন নাই? মানে আমি রশি ঢিল দিয়ে দিব।
তার সিদ্ধান্ত মতো চলতে তাকে রশি ঢিল দিয়ে দিব, যাক যাক। পরে অনুসলিহি জাহান্নাম, তাকে আমি পানিশমেন্ট হিসেবে, শাস্তি হিসেবে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে জাহান্নামে নিক্ষেপ করার অপরাধ কয়টা? জোরে জোরে জোরে। আয়াত নম্বর একশত পনেরো, সূরা নেসা। বাইরে গিয়ে দেখবেন, বাড়িতে গিয়ে খুলবেন, স্টাডি করবেন। জাহান্নামে নিক্ষেপ করবেন আল্লাহ তাআলা। দুইটা অপরাধ আল্লাহ পাক এখানে শো করেছেন। অপরাধ নাম্বার এক, আল্লাহর রসুলের বিরোধিতা করা। অপরাধ নাম্বার দুই, সাহাবা একরামের পথ মতের বিরোধিতা করা। ঠিক? তাহলে এই আয়াত প্রমাণ করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করা যেই রকম জাহান্নামী হওয়ার জন্য কারণ, ঠিক তদ্রূপ সাহাবা একরাম রেদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের বিরোধিতাও, তাদের মত ও পথের বিরোধিতা করাও জাহান্নামী হওয়ার জন্য কারণ। তাইলে একজন খাঁটি ইমানদারকে, একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র ছাত্রীকে বুঝতে হবে, আমি ধর্মকর্ম এইভাবে করব, আমি আমার দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন এইভাবে পরিচালনা করব, আমি ইনশিওর করব যে আমার এই দুনিয়াবি জীবনে আল্লাহর রসুলের বিরোধিতাও যেমন আমার করা যাবে না, সাহাবা একরামেরও বিরোধিতাও এরকম করা, জোরে করা যাবে। এই আয়াতের আলোকে পবিত্র কোরআনের তারজমা তাফসির ওইভাবেই বুঝতে হবে যেইভাবে সাহাবা একরাম বুঝছেন। Attention please. পবিত্র কোরআনের তারজমা তাফসির ওইভাবেই বুঝতে হবে যেইভাবে সাহাবা একরাম বুঝছেন। যেই তাফসির সাহাবা একরাম করেন নাই, যেই তারজমা সাহাবা একরাম করেন নাই, যেই মর্মার্থ সাহাবা একরাম গ্রহণ করেন নাই, ওই মর্মার্থ, ওই তাফসির, ওই তর্জমা গ্রহণ করা মূলত সাহাবা একরামের মত ও পথের বিরোধিতা করার নামান্তর। ক্লিয়ার? এই বিষয়টা ক্লিয়ার? সর্বক্ষেত্রে জীবন পরিচালনার জন্য আল্লাহর রসুলের অনুসরণ যেমন জরুরি, আয়াত বলে সাহাবা একরামের অনুসরণও ওইরকম জরুরি। ভাই, নবী আলাইহিস সালাম তেইশ সালা দাউরে নবুয়ত, তেইশ বছরের নবুয়তি জিন্দেগিতে যে মুকাদ্দাস জামাত, যে মোবারক কাফেলা তৈরি করে গেছেন, তারাই তো সাহাবা একরাম। কথা বলেন, কোন কোম্পানি বর্তমান সময়ে কোনো মাল ডেলিভারি দিলে কিছুদিন যেতে না যেতেই আরেকটা কোম্পানি নকল বের করে। করে কি করে না? করে না? একটা কলম কোম্পানি বাইর করবে, দুই দিন পরে ওই কলমটার নকল বের হয়ে যায়, যায় না? জুতা স্যান্ডেলের নকল বের হয় কিনা? কথা বলেন। চশমা ঘড়ির নকল বের হয় কিনা? সব নকল বের হয়ে যায়। কোন একটা কোম্পানি কোন একটা প্রোডাক্ট সামনে আনলে সময় যেতে না যেতেই আর একটা ডুপ্লিকেট বাজারে চলে আসে। কেয়ামত পর্যন্ত সিদ্দিকে আকবরের ডুপ্লিকেট বাজারে আসবে না।